doyel agro সালাম ভাই এবং শম্পাপুদের বাসায় এসেছে তারা। বর্তমানে তারার আসার সেই ভিডিওটি তুমুল ভাইরাল হয়েছে। তবে সালাম ভাই তার চ্যানেলের মাধ্যমে জানিয়েছে যে নতুন অতিথি এসেছে, সেটা নাকি তারা না, সেটা নাকি তার শালী। তবে দর্শকদের চোখ তো ফাঁকি দেওয়া অসম্ভব। তবে হঠাৎ করে একটি ভিডিও লিক হয়ে গেছে, যেখানে দেখা গেছে তারা এবং তালিমকে একসাথে সালাম ভাইয়ের বাসায় আসতে। কালো একটি জামা পরে তারা এসেছে এবং তালিমও সাথে ছিল। তবে সেই ভিডিও ভাইরাল হওয়ার পর সালাম ভাই আর কিছু বলেনি। সালাম ভাই আর এটাও বলেনি যে সে যেই মেয়েটিকে তাকে শালী হিসেবে ভেবেছিল এবং দর্শকদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিল সেটা আসলে তারা। সালাম ভাই আর দর্শকদের সেই কথাও বলেনি। তবে দর্শকরা তারাকে দেখেই চিনে ফেলেছিল এবং আরও বুঝে ফেলেছিল সালাম ভাই যখন মুখটা হাইড করে দিয়েছিল। তবে বর্তমানে তারা এবং তালিমের সালাম ভাইয়ের বাসায় আসার একটা কারণ এবং উদ্দেশ্য আছে, সেটা আপনাদেরকে একটু পরে জানাবো। যে ভিডিওটা লিক হয়েছে সেটা কে লিক করেছে সেটাও আমি আপনাদেরকে জানাবো। তবে বর্তমানে সালাম ভাই এবং শম্পাপুদের বাসায় আছে তারা এবং তালিম। তারা এবং তালিম দুজনে মিলে কেন আসলো হঠাৎ করে সালাম ভাইয়ের বাসায়, সেটাই আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তারা এবং তালিম আগে সালাম ভাইয়ের বাসা থেকে খুব বেশি একটা দূরে থাকতো না। তবে বর্তমানে যেহেতু তারা ঢাকায় একটি ফ্ল্যাট নিয়েছে, সেহেতু তারা সেই সুবাদে বর্তমানে ঢাকায় ছিল। তবে তারা এবং তালিমের ফ্ল্যাটের কাজ এখনও কমপ্লিট হয়নি, যার কারণে হচ্ছে তারা সেখানে এখনও শিফট হয়নি। তবে বর্তমানে তারা এবং তালিম সালাম ভাইয়ের বাসায় কি তাহলে টাকার জন্য এসেছে, এটা এখনও পর্যন্ত ক্লিয়ার করেনি সালাম ভাই। তবে বর্তমানে তারা এবং তালিমের আশা নিয়ে দর্শকরা অনেকেই মন্তব্য করছেন, যার কারণে সালাম ভাই বলেছে যে দর্শকরা যেহেতু জেনে গেছে, খুব শীঘ্রই সালাম ভাই একটা ভিডিওতে জানাবে যে তারা এবং তালিম কেন এসেছে। তবে তারা এবং তালিমের আসার মূল কারণ এবং উদ্দেশ্য ছিল যে তাদের ফ্ল্যাটটা কমপ্লিট হয়নি, হয়তোবা সালাম ভাই কিছু টাকা দিয়ে তাদেরকে সাহায্য করবে। তবে সালাম ভাই কিন্তু তাদের ফ্ল্যাট কিনতেও টাকা দিয়েছিল প্রায় 10-12 লাখ টাকার মতো। আর বর্তমানে যে তারা এসেছে তাদের বাসায়, সেটা কিন্তু অনেক দর্শকরা ইতিমধ্যে বুঝে গিয়েছে।